পূজা,মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে কার্যালয়ে প্রবেশ। দফতরে প্রবেশের আগেই দুটি বিভাগের সঙ্গে সেরে নিয়েছেন পর্যালোচনা বৈঠক। বুধবার পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে বসেন রিভিউ মিটিংয়ে। ধর্মীয় কাজকর্ম যাতে কাজে প্রভাব না ফেলে, গত দুদিনে সেই প্রমাণ দিলেন নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কার্যালয়ে প্রবেশের আগেই শুরু করেছেন বিভাগীয় কাজকর্ম। রাজ্যের উন্নয়নে মানুষের সহযোগিতা ও আশীর্বাদ।
নতুন এই কাৰ্যালয় মানে গৃহ প্ৰৱেশ যিটো কয়, তো আজি ফাৰ্ষ্ট আমি ভগৱানৰ শ্ৰীচৰণে প্ৰাৰ্থনা কৰিছোঁ, পূজা অৰ্চনা কৰি আছোঁ, যাতে ভালকৈ কাম কৰি যাব পাৰোঁ আৰু সকলোৰ আশীৰ্বাদ বিচাৰিছোঁ। আপোনালোকে দেখিছে যে দায়িত্ব পোৱাৰ লগে লগে কালিৰ পৰাই আমি ৰিভিউ মিটিং কৰিছোঁ। কালি আমি এনিমেল হাজবেণ্ডাৰী এণ্ড ডায়েৰী তেওঁলোকৰ হাই অফিচিয়েলছ চবৰ লগত বহি আলোচনা হৈছে, ৰিভিউ মিটিং কৰা হৈছে কেনেকৈ আগবঢ়াই লৈ যাব পাৰোঁ। আৰু তাৰপিছত ফিচাৰী ডিপাৰ্টমেণ্টো হৈছে। আজি পি ডাব্লিউ ডিৰ ৰিভিউ মিটিং আছে আমাৰ P M G S Y. মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ৰ আশীৰ্বাদ লৈ কাম চুৰু ষ্টাৰ্ট কৰিছোঁ আৰু আমি ভাবোঁ যে এই ডেৰ বছৰৰ ভিতৰত ভাল এটা কাম কৰিব পাৰিম।
মন্ত্রিত্ব লাভের পর বৃহস্পতিবার গৃহজেলা শ্রীভূমি সফরে যাচ্ছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিন সকালে বিমানে কুম্ভীর গ্রামে অবতরণ করবেন মন্ত্রী। তারপর সরাসরি চলে যাবেন শ্রীভূমি শহরে। বিজেপি কর্মীরা এদিন বদরপুর থেকে মিছিল করে তাকে নিয়ে যাবেন জেলা বিজেপি কার্যালয়ে। নতুন মন্ত্রীর আগমন ঘিরে কৃষ্ণেন্দু পালের নিজের কেন্দ্র পাথারকান্দি থেকে শ্রীভূমি শহরে রীতিমতো উৎসবের মেজাজ। গোটা শহর বড় বড় তোরণ, হোর্ডিং, ব্যানারে ছয়লাপ।
দীর্ঘ বছর পর এই জেলায় মন্ত্রী আমরা পেয়েছি। এটা একটা ইতিহাস। ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর প্রথম মন্ত্রী হয়েছেন মাননীয় শ্রী কৃষ্ণেন্দু পাল মহোদয়। আর এই ইতিহাসের সাক্ষী থাকার সুযোগ ঘটেছে এই জেলার বর্তমানে যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা কর্মী যারা আছেন, যারা কাজ করছেন, সবাই অত্যন্ত আনন্দিত আছেন, উৎসাহিত আছেন। কালকে দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে মন্ত্রী হয়ে শপথ গ্রহণ করে প্রথম অবস্থাতে এক ইতিহাসের সন্ধিক্ষণে ভারতীয় জনতা পার্টি শ্রীভূমি জেলার কোনো একজন কার্যকর্তা বিধায়ক থেকে মন্ত্রী হয়ে এই জেলায় ফিরে আসছেন। আমরা শ্রীভূমি জেলার সকল স্তরের কার্যকর্তাদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে এই উপহার দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। শ্রীভূমি জেলা হওয়ার পর এটা ভারতীয় জনতা পার্টি তথা করিমগঞ্জের সকল স্তরের নাগরিকদের জন্য এটা একটা বিরাট উপহার।
উল্লেখ্য, উনিশশো একানব্বই সাল থেকে শ্রীভূমি জেলায় বিজেপির একাধিক বিধায়ক জয়ী হয়েছেন। শীর্ষ বিজেপি নেতা মিশন রঞ্জন দাস চারবার জয়ী হলেও মন্ত্রী হতে পারেননি। কারণ তিনি যতবার জয়ী হয়েছেন ততবারই বিজেপিকে বিরোধীর আসনে বসতে হয়েছে। অবশেষে খরা কাটল, শ্রীভূমি জেলা বিজেপি পেল প্রথম মন্ত্রী। একই সঙ্গে বাহান্ন বছর পর শ্রীভূমি জেলা পেল দ্বিতীয় হিন্দু মন্ত্রী, যা রীতিমতো গেরুয়া শিবিরের কাছে এক সোনালী অধ্যায়।
গুয়াহাটি থেকে জবা দাস ও করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.